আসসালামু আলাইকুম। ব্রিটেনে ভিসার শর্তের জালে আটকে আছে বাংলাদেশি দম্পতির স্বপ্ন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে ব্রিটেনের পাসপোর্ট নিয়ে। যুক্তরাজ্যের পারিবারিক অভিবাসন নীতির কঠোরতা এবং এর মানবিক প্রভাব তুলে ধরেছেন এক ব্রিটিশ বাংলাদেশি নারী। তিনি জানান, সপ্তাহে সত্তর ঘন্টার বেশি কাজ করেও বাংলাদেশে বসবাসরত স্বামীকে যুক্তরাজ্যে আনার জন্য নির্ধারিত ন্যূনতম আয়ের শর্ত পূরণ করতে পারছেন না। গ্লাসগোর বাইশ বছর বয়সী ডেমি আক্তার দুই হাজার আঠারো সালে বাংলাদেশে গিয়েছিলেন। ওই সময় তার পরিচয় হয় বাংলাদেশে বসবাসরত চব্বিশ বছর বয়সী আলামিনের সঙ্গে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত হন, ধীরে ধীরে তাদের যোগাযোগ বাড়ে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডেমি আক্তার নিয়মিত বাংলাদেশে যাতায়াত করেন এবং একসঙ্গে সংসার করার স্বপ্ন দেখেন। কিন্তু তাদের এই স্বপ্ন পূরণের পথে বড় বাধা হয়ে দাঁড়ায় যুক্তরাজ্যের তার স্বামীর স্পাউস ভিসার জন্য নির্ধারিত ন্যূনতম আয়ের শর্ত। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ব্রিটিশ সরকার এই সীমা আঠারো হাজার ছয়শো পাউন্ড থেকে বাড়িয়ে উনত্রিশ হাজার পাউন্ড করেছে। এর ফলে তরুণ এবং নিম্ন আয়ের পরিবারগুলো সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে। এই শর্ত এই নতুন শর্ত পূরণের জন্য ডেমি আক্তার গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটি থেকে ফ্যাশন, আর্ট এবং ডিজাইন বিষয়ে তার ডিগ্রি এক বছর আগেই ছেড়ে দিয়ে পূর্ণকালীন চাকরি শুরু করার কঠিন সিদ্ধান্ত নেন। আক্তার বলেন, আমি সপ্তাহে ষাট থেকে সত্তর ঘন্টা কাজ করেও উনত্রিশ হাজার পাউন্ড থেকে প্রায় চারশো পাউন্ড কম উপার্জন করেছিলাম। সপ্তাহে সত্তর ঘন্টা কাজ করা অত্যন্ত ক্লান্তিকর। অনেক সময় পনেরো ঘন্টার শিফট করতে হয়। এত কম বয়সে এবং ন্যূনতম মজুরিতে এটি খুবই কঠিন। আক্তার ও তার স্বামীর গল্পটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অক্সফোর্ড ইউনিভার্সিটির মাইগ্রেশন অবজারভেটরির অনুমান, এই নীতির কারণে হাজার হাজার পরিবার একে অপরের কাছে বিচ্ছিন্ন হয়ে আছে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রকাশিত মাইগ্রেশন অ্যাডভাইজার কমিটির একটি পর্যালোচনায় দেখা গেছে, উনত্রিশ হাজার পাউন্ডের এই সীমাটি অন্যান্য উচ্চ আয়ের দেশের তুলনায় অনেক বেশি। পার্লামেন্টের একটি গবেষণা ব্রিফিং থেকে জানা যায়, যুক্তরাজ্যের প্রায় অর্ধেক কর্মচারী বছরে উনত্রিশ হাজার পাউন্ডের কম উপার্জন করেন, যা থেকে স্পষ্ট যে বিপুল সংখ্যক ব্রিটিশ নাগরিক তাদের বিদেশি সঙ্গীর স্পন্সর হওয়ার জন্য প্রয়োজনীয় আর্থিক যোগ্যতা অর্জন করতে অসক্ষম। যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।